এই হলো সেই রাজবাড়ি, ঈশ্বর বীরেশ্বর মিত্রের এই হলো সেই রাজবাড়ি। কিন্তু এখন বর্তমানে রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এইটা ছিল তার মূল প্রবেশদ্বার। এই যে থাম দুটো এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, সবই ধ্বংসস্তূপ। আর এই রাজবাড়িটির নাম ছিল রাধাকুঞ্জ, সেই নামটি এখনো সুন্দরভাবে লেখা রয়েছে। আর ঠিক তার পাশে রয়েছে একটি রথ, এটি রথের সময় বার করা হয়। কিরকম অবস্থাখানা দেখুন, পুরো ধ্বংসই পরিণত। তো আমাদের জমিদার মহাশয় সে রাজবাড়ি দর্শন করা হলো বা দেখা হলো। আর শোনা যায় নাকি এই সেই রাজবাড়ি, এইখানে মৃণাল সেনের একটি সিনেমারও শুটিং হয়েছিল। সে সিনেমাটির নাম ছিল অকালের সন্ধানে। এইখানটিতে এই রাজবাড়ির সম্বন্ধে কিছু লেখা রয়েছে, তো চাইলে আপনারা ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারেন। তাহলে আমাদের আনন্দময়ী মায়ের মন্দিরও দর্শন হলো, বীরেশ্বর মিত্রর জমিদার বাড়িও আমাদের দেখা হলো।